bjp নেত্রীর দুটি ভোটার কার্ড। বারুইপুরের bjp নেত্রী মিঠু ব্যানার্জি দুটি ভোটার কার্ডের হদিশ মিলেছে। সংশোধিত নতুন ভোটার লিস্টে একই ওয়ার্ডের একই পার্টে ভিন্ন ভিন্ন ক্রমিক সংখ্যায় তার নাম রয়েছে। ঘটনার সামনে আসতেই তুঙ্গে রাজনৈতিক চাপান উত্তর। bjp ভুয়ো ভোটার ঢোকানোর কাজ করছে বলে দাবি তৃণমূলের। যদিও অভিযোগ অস্বীকার করে নির্বাচন কমিশনের ভুল বলে দাবি bjp-র।
ভারতীয় জনতা পার্টির স্টেট কমিটির একজন সদস্যা মিঠু ব্যানার্জি, যিনি গোয়ালবেড়িয়া শাসনের বাসিন্দা, তিনি যার পার্ট নম্বর দুশো তিন, সেখানে চোদ্দোশো চার নম্বর ক্রমিক সংখ্যায় এবং ছশো তিয়াত্তর নম্বর ক্রমিক সংখ্যায় তার নাম আছে। এ ব্যাপারে ভারতীয় জনতা পার্টির কি বক্তব্য?
আমার দুটো এপিক কার্ড, তার অন্য সমস্যা, সেটা হলো আমি আমার এপিক কার্ডটা এইটা ছিল। তো আমি দু হাজার তেইশ সালে যখন ভোট দিতে গেলাম পঞ্চায়েত ইলেকশনে, তখন আমি দেখলাম যে তৃণমূল আমার ভোটে ভোটার লিস্টে নামটা কেটে বাদ দিয়েছে। তো ভোটার লিস্টে নামটা যখন কেটে বাদ দিয়েছে, আমার যথারীতি আমি পঞ্চায়েত ইলেকশনে ভোটটা দিতে পারিনি। আমাকে চব্বিশ সালে লোকসভা ইলেকশনের আগে ভোটার লিস্টে নাম তুলতে হয়েছে। তো নামটা তুলতে গিয়ে আমাকে দরখাস্ত করেছি, দুর্গাপুজোর ঠিক আগে আগেই হয়েছে। তো তখন অ্যাপ্লিকেশন করেছি, এই হলো আমার দুটো এপিক কার্ড। তো সেই অ্যাপ্লিকেশন ওরা কোনো সাড়া দেয়নি বা কিছু হয়নি। তো সেটা হয়নি বলে আমাকে আবার দুর্গাপুজোর পরে ফের অ্যাপ্লিকেশন করতে হলো। তো পরবর্তীকালে দেখলাম দুটোই আমার কার্ড এসে গেছে। কিন্তু দুঃখের বিষয় জানাই, দু হাজার চব্বিশ সালেও আমি ভোট দিতে পারিনি। এটা নির্বাচন কমিশনারই ভুল। তারা বা যখন দুটো পাঠাচ্ছে দুবার অ্যাপ্লিকেশনে, তারা তো এটা দেখে পাঠানো উচিত ছিল। আর নির্বাচন কমিশনের লোক কারা? রাজ্য সরকারেরই লোক। সুতরাং এটা রাজ্য সরকারের তরফের লোকজনই করছে।